বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রব্বে কারিম আমাকে অনেক সুস্থ রেখেছেন। তো আজকে আবার সেই লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আর একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও। আমি হীরা নিয়ে আসছি ভাইরাল গোস্ত ভর্তা। সেই গরুর মাংসের ভর্তা বলো, গোস্তের ভর্তা বলো, সেটাকেই আজকে নিয়ে আসছি। আর কেউ মাইন্ড করো না, ডেকোরেশনের জন্য একটু মরিচ দিছি বেশি করে, তবে মরিচগুলিতে তেমন বেশি একটা ঝালও নাই, বুঝছো তোমরা, প্লিজ কেউ মাইন্ড করো না। আর প্রস্তুতি প্রণালী শুরু করছি। এইখানে দুইটা রসুন দিছি, বেশি করে পেঁয়াজ দিছি, এগুলি ভেজে নেব এখন। আর ভেজে নিতে নিতে আমার বন্ধুরা তোমরা কেমন আছো, কী অবস্থায় আছো? আমার প্রাণপ্রিয় বন্ধুরা কালকে আমাকে এত সুন্দর সুন্দর ভালোবাসা দিছে, আলহামদুলিল্লাহ। তোমাদের ভালোবাসায় আমি মুগ্ধ বন্ধুরা। ভয়েস দিব কি এখন রান্না বান্নার একটা টাইম, আগে যে ভয়েস দিব তা তো মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে দিন চলে যায়, সেই জন্য আর ভয়েস টয়েস নয়েজ দেওয়া হচ্ছে না বন্ধুরা। এখন দেখো আমি চিকেন ফ্রাই করতেছি, শব্দ আসছে, কোনো সমস্যা নাই। আমি মনে করি কাজ তো অবশ্যই করব, ভয়েস নয়েজ আসতেই পারে, এটা কোনো ব্যাপারই না আমি মনে করি। জানি না বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলেই তো দেখবে আর ভালোবাসা দিবে, তাই না গো? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি সবসময় বলি, তোমরা কেউ ভিডিও দেখো না হয়তোবা, মানে কেউ বলতে মানে যারা এভাবে বলে। কালকে এক আপু এসে বলছে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো না, কি অবস্থা, আইসাই বলে সাপোর্ট করো। আরে তুমি আমার 2-4 দিন ভিডিও দেখছো নাকি? আমরা কিছু কিছু আপুরা, মানে সবার কথা বলি না, কিছু আমার প্রাণপ্রিয় আপুরা মানে হিংসুটে যে এটা বোঝা যায়, বুঝছো? 3 দিন 4 দিন সাপোর্ট করতেছি, কিন্তু ভুলেও আমার কি বলবো বলার কিছু নাই, না করুক আল্লাহ ভরসা। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমি সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কারো হিংসামিতে আমি বেঁচে থাকবো না, যে যেমন করবে সে তো তেমন ফল পাবে, এটা আমার কিছু যাবেও না আসবেও না, তাই না বন্ধুরা? যাই হোক, তো আমি কিন্তু সুন্দরভাবে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি এখানে।
দেখতে থাকো বন্ধুরা। আমার পেঁয়াজটা প্রায় ভাজা শেষের পথে। আসলে ভর্তাটা খেতে এতটা মজা হয়েছিল, তোমরা তো খাওনি আমার ভর্তা, আমি তো খেয়েছি তাই আমি বললাম, কেউ মাইন্ড করো না বন্ধুরা। খুবই ভালো হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। আর একবার বানাইছিলাম, ওই সময় তো নতুন প্রথম অত কিছু বুঝতে পারি নাই, কিন্তু মাশাআল্লাহ এইবার কিন্তু অনেক মজা হয়েছে। আর এইখানে সেই মাংসটা সুন্দর করে ছোট ছোট করে নিয়েছিলাম, ওগুলো একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে নিলে পরে ভর্তাটা ভাজা ভাজা একটা গ্রান হবে, খেতে ভালো লাগবে। অন্য চুলায় কিন্তু আমি মাংস কিন্তু রান্না করতেছি, সব মশলাপাতি দিয়ে ওখানে রান্না করতেছি, ওখান থেকে কিন্তু তুলে নিচ্ছি আমি। সেটা আর দেখানো হয়নি, সব কিছু আর দেখান লাগে না, তোমরা সব জানো বোঝো। আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। অনেক নতুন নতুন বন্ধুরা আসতেছো, আমি দেখতেছি। কমিউনিটিতে লেটার রাখো না, যার জন্য আমারও সহজ হয় না যে ভিডিওর ভিতর থেকে খুঁজে খুঁজে তোমাদেরকে বের করে তোমাকে সাপোর্ট করা। বুঝছো আমার বন্ধুরা, কেন তোমরা এরকম করছো, কেন আমাকে সুযোগ করে দিচ্ছ না? আমি তো চাই যে তোমাদেরকে সাপোর্ট করব, কেন করব না? সবাই আসো এসে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, অত বেশি বড় বড় কমেন্ট করতে হবে না, দুই এক অক্ষর লেখলেই যথেষ্ট। কারণ এত ব্যস্ততার মাঝে এত বড় বড় কমেন্ট না করলে কোনো সমস্যা নেই। আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা আমাকে অনেক বেশি ভালোবাসে এবং আমাকে সময় দিচ্ছে। আমাকে যারা যদি কেউ ভুল বোঝো তাহলে কিছু বলার ভাষা আমার থাকে না, কারণ তুমি আমাকে সাপোর্ট করছো, সেইখানে যদি আমি তোমাকে সাপোর্ট না করি, তুমি আমাকে ফুল ভালোবাসা দিচ্ছ, সেইখানে আমি যদি তোমাকে ফুল ভালোবাসা না দেই তাহলে তো আমি মুনাফিক। আমি তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি কেন তোমাকে ফাঁকি দিব? রব তো দেখতেছে আমি কি করছি। সবসময় বলি আমার রব আমার ভিতরেরটা নেবে, বাহিরেরটা নয়। আমার প্রাণপ্রিয় কিছু বন্ধুরা আছে, অনেক কিছুই মানে কি কপাল পোড়া মুসলমান আমরা, কোথায় মাশাআল্লাহ বলতে হবে, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, সেটাও কি আমরা জানি না?
একজন বেধর্মী ভাই বোন একটা কিছু শেয়ার করছে, সেখানে কিন্তু মাশাআল্লাহ বলা যাবে না। কি বলবো, কি বলার আছে আমাদের। প্লিজ বন্ধুরা চেষ্টা করো, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুর কথা স্মরণ করতেই হবে। আমরা বেমালুম ভুলে গেছি পৃথিবীতে, মানে রং তামাশায়, পৃথিবীর রং তামাশায় সব ভুলে গেছি। না বন্ধুরা, ভুলে যাওয়া যাবে না। রব চাইলে আমাকে অনেক কিছু করতে পারতে, কিন্তু রব আমারে সুন্দর একটা চেহারা, হাত পা, শরীর, কাজ করে খাওয়ার মতো তৌফিক দিছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রবের কাছে সব সময় বলি। এই যে দেখো বন্ধুরা, মাংস কিন্তু এই যে এখানে অলরেডি হচ্ছে, হয়েও গেছে, বেশি একটা বাকি নাই। আমি এখান থেকে কিছু তুলে তারপরে আমি ভর্তা বানানোর জন্য নিছি। তো বন্ধুরা যে কথা বলতে নিছিলাম, কেউ রাগ করো না। তোমরা যদি রাগ করো আমরা কোথায় যাব? আমার প্রাণপ্রিয় বন্ধুরা যারা চ্যানেল নাই তারা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, আমি দেখছি। আমার ইউটিউবার ভাই বোনেরা যতটুকু সাপোর্ট করছে তার চেয়ে কিন্তু তারাও কম করে না, তারাও অনেক বেশি সাপোর্ট করছে। আর সেই সাপোর্টে আমি এতটা কিছু পাচ্ছি, আমি তাদের জন্য অনেক অনেক বেশি মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। যে বন্ধুরা আমাদেরকে এতটা ভালোবেসে সাপোর্ট করছে, ওয়াচ টাইম দিচ্ছে। এখন আমার সব কিছু ভাজা শেষ, এখন আমি ভর্তা করে নেব বন্ধুরা। এইখানে কিন্তু গুঁড়ো মরিচ না, মানে আস্তা মরিচ ভেজে তারপর আগে ব্লেন্ড করে নিছি, কারণ ওই যে কালকে আমার হাত জ্বলছিল ভর্তা খেয়ে, আজকে আর ওই কাজ করি নাই। হ্যাঁ, ওই কাজ করতে গেলে আমার হাত জ্বলবে, তা তো সহ্য করা যাবে না। আর এইখানে তো যেহেতু আমার পাটা পুতা নাই, সেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন একটু ভেজে নেব, আর ভেজে না নিলে একটু পানি ফানি আসে হালকা যাই আছে, আমি একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। আর স্পেশাল দিয়ে সুন্দর করে আমি সবটা ভর্তা বের করে নিচ্ছি। জানি না বন্ধুরা আমার ভর্তাটা আজকে কেমন হবে, সবাই তো কমেন্ট করে জানাও, অবশ্যই জানতে পারবো। ভর্তাটা আমি রাতেও খাইছি, দুপুরেও খেয়েছি, দুইটা বেলা খেয়েছি। আমার কাছে কি বলবো, অনেক স্বাদ হয়েছে অনেক, কিন্তু মাংস আমি এতটা খেতে পারি না। এরকম ঝাল ঝাল করে ভর্তা করলে এত মজা হয়। যেহেতু তোমরা খাও, অবশ্যই তোমরা জানো বন্ধুরা। ভর্তাটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, বেশি একটা বাকি নাই।
তো বন্ধুরা আর বেশি বাড়াবো না, ভিডিওটা হয়ে গেছে। এখন আমি সার্ভিং দিচ্ছি একটা, ওখানে নিয়ে নিব। আর তোমরা দেখতে থাকো লাস্ট টুক, কারণ আমি তো যার ভিডিও দেখি লাস্ট টুক পর্যন্ত দেখি, লাস্টে যতটুকু আছে একদম 1 সেকেন্ড থাকলেও আমি দেখে নিই যতটুকু সম্ভব আমার পক্ষে। আর ভাজা ভাজা করতেছি, এমন ভাজা ভাজা যাতে একটা পোড়া পোড়া একটা ঘ্রাণ আসে, যাতে টেস্ট হয় ভালো। যাই হোক, ভালোই হয়েছে ভর্তা, দেখে নিও তোমরা। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা। আর আমি একটা বোলের মধ্যে একটা বাটিতে সুন্দর করে বেড়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।